আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে আপনাদের সাথে খুব মজার একটা খাবারের ব্লগ নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে গরুর দুধ আট কেজি ছিল, যেটা কিনা আমাদের ছানা হয়ে গিয়েছে। তো সেই দুধটাকে আমরা কীভাবে ছানা সন্দেশ তৈরি করেছি সেটাই শেয়ার করব আপনাদের সাথে। ভিডিওটা না দেখলে কিন্তু মিস করবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে জানাচ্ছি আমন্ত্রণ। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো চলুন কিভাবে আমরা ছানা সন্দেশটাকে তৈরি করতেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমরা ছানাটাকে অনেকটাই সরিয়ে রেখেছিলাম, যার জন্য একটু শুকিয়ে গিয়েছে। তো সেটা তৈরি করার জন্য আমাদের একটু লিকুইড দুধ আর পাউডার দুধটা প্রয়োজন ছিল, তাই এটাতে মিক্সড করে দিয়েছি। তারপর এই যে ছানাটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আট কেজি দুধ শুকিয়ে আমরা ছানা তৈরি করেছিলাম, যেটা কিনা আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ছানার সন্দেশ তৈরি করতে হয়।
তো গরুর দুধটা কিন্তু অনেকটাই পিওর দুধ ছিল, গ্রামের দুধ আপনারা তো জানেনই দুধগুলো আসলে কেমন হয়। তো হুট করে দুধটা নষ্ট হয়ে যাওয়াতেই আমরা সেটাকে নিয়ে সিদ্ধান্ত নিয়েছি আমরা আজকে বাসায় ছানা সন্দেশ তৈরি করব, যেটা কিনা আমরা বাজার থেকে কিনে খাই ছানা, কাঁচা ছানা বা আপনারা মানে আমার কাছে কিন্তু খুব পছন্দের একটা খাবার, জানি না আপনাদের কাছে কেমন লাগবে, তো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন ছানাটাকে আমরা পানিটা ঝরঝরা করার জন্য অনেকক্ষণ এটাকে একটা ইয়েতে রেখে দিয়েছিলাম যাতে করে পানিটা ঝরে যায়, কিন্তু আমাদের ভুলটা এটাতেই হয়েছে। একটু যদি পানি পানি থাকতো ছানাটার সাথে তাহলে কিন্তু আমাদের যে এক্সট্রা যে আমরা দুধটা ইউজ করেছি সেটা লাগতো না। তো এটা কিন্তু আমি বানাচ্ছি না, বানাচ্ছে আপনাদের ভাইয়া। তো সে জানে আমি অনেক পছন্দ করি ছানা, তো যার জন্য উনি আমাকে ছানা সন্দেশ বানিয়ে দিয়েছে। তো দেখুন ছানাটা যে এত মজা হবে আমি কিন্তু সত্যি ভাবতে পারিনি, যে বাহিরেরটা কিন্তু অন্যরকম, বাজার মানে বাসারটা যে এতটা মজা হবে আমি কখনোই বুঝতে পারি নাই, এত ইয়াম্মি, এত মজা হয়েছে। তো এটাতে কিন্তু আমরা ঘিও অ্যাড করেছি, তারপর পরিমাণ মতো আপনারা চিনিটাও অ্যাড করবেন, কারণ মিষ্টি অনুযায়ী আপনারা মিষ্টিটা আপনাদের পরিমাণ মতো দিতে হবে। আপনারা কতটুকু দুধের ভিতরে ছানাটা তৈরি করবেন সেই স্বাদটা অনুযায়ী আপনারা চিনিটাকে মিক্সড করবেন। তো এভাবেই করে পুরোটাতে ঘিটা মিক্সড করা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আসলে বাসায় তৈরি করে খাওয়ার স্বাদটাই আলাদা। তো আমরা হয়তো বা কষ্টের কারণে বাসায় তৈরি করি না, বাহিরেই তৈরি করি। তো এখানে ডেজার্টটা যাতে সুন্দর হয় এই জন্য আমাদের একটা স্টিলের পাত্র ছিল, এটাতে নিয়ে নিয়েছি সমানভাবে, যাতে করে এটা অনেকক্ষণ পরে যাতে একটু শক্ত হয়। শক্ত হওয়ার পর যেন আমরা ঠান্ডা হওয়ার পরে আমরা এটাকে ছুরি দিয়ে আমাদের সাইজ অনুযায়ী আমরা কেটে নিব। এই তো দেখতেই পাচ্ছেন এখানে কেটে নেওয়া হয়েছে। সত্যি অনেকটা লোভনীয় ছিল, অনেক মজা লেগেছে, আমার তো বেশ ভালো লেগেছে। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন।
তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নেক্সট ব্লগ কী চাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর বাসায় অবশ্যই এটা বানিয়ে খাবেন।